এক, দুই, তিন, চার। ব্যাংকে তালা মার। প্রশাসনের কালো হাত। তালা মার। মার, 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 মার। এই প্রশাসনের তালা মার।
আমার অফিস 1 ঘন্টা বন্ধ থাকা মানে বিশ্ববিদ্যালয় বড় ধরনের ক্ষতির আশঙ্কা হচ্ছে, কারণ রিসার্চ বন্ধ হয়ে যাবে, লাইভ অ্যানিমাল মারা যেতে পারে টাকার অভাবে, এগুলো লাগবে। কাজে তাদের অনুরোধ করব যে তোমরা আমাদের সন্তান তুল্য, তোমরা এই কাজগুলো এক্সট্রিম পর্যায়ে যেও না, আলোচনার মাধ্যমে এটা সমাধান।
এই মেসেজটা তো আপনার হাতে।
মানুষকে যখন 10 ঘন্টা আবদ্ধ করে রাখা হয় গরমের মধ্যে, একটা মানুষের তো কোনো এনার্জি থাকে না, এটা বুঝতে হবে। পরশুদিন যে ঘটনা ঘটেছে, আমরা এত বেশি অনেক বয়স্ক, আমি মানে অনেক, বিশেষ করে উইমেন কলিগরা ছিল, তারা সবাই তারা এই গন্ডগোল এ পরে বাসায় চলে গেছে, আর এই করে না। তারপর দেখছেন গতকালকে যে ঘটনাগুলো ঘটছে, পরে সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন এই পর্যায়ে গতকাল আলোচনা করার মতো পরিবেশ ছিল না। তার ছাত্র যেভাবে আমাদের সাথে আমাদের কাঙ্ক্ষিত ব্যবহার তো ওদের কাছ থেকে পাইনি। আমরা তো একটু ইয়েতে ছিলাম যে ওরা এইভাবে এত আমাদের সাথে, আমরা তাদের শিক্ষক, আমাদের সাথে ওরা এইভাবে খারাপ আচরণ করে বা এইভাবে আচরণ করে, আমরা তো সেটা প্রত্যাশা করি। কারণ দিন শেষে তো ও আমার ছাত্র, আমি তো ওর অভিভাবক, আমি তো ওর শিক্ষক।
আমরা দাবি করছি একটা সুষ্ঠু এক সমাধানের জন্য, এক কম্বাইন্ড ডিগ্রি দাবির জন্য। কিন্তু আমাদের শিক্ষার্থীদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে এবং হামলার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কিছু অফ করে দিয়েছে, এমনকি হল ভ্যাকেন্টের নির্দেশনা দিয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা শিক্ষার্থীরা আন্দোলন দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না, আমরা এর সুষ্ঠু সমাধান চাই এবং দ্রুত ক্লাসে ফিরতে চাই। আমরা আমাদের সম্মানিত শিক্ষকদের সাথে আলোচনায় বসতে আগ্রহী, কিন্তু আমাদের শিক্ষকরা আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করছে না কিংবা রেসপন্স করছে না, তাহলে আমরা কিভাবে আলোচনায় বসবো? আমাদের প্রথম দাবি যে আমাদের হল ভ্যাকেন্টের যে নির্দেশনা সেটা প্রত্যাহার করতে হবে, আমরা শিক্ষকদের আলোচনায় বসবো। যেহেতু আমাদের পক্ষ, আমার ছাত্রদের পক্ষ থেকে কোনো প্রকার আমাদের সাথে আর রেসপন্স করা হচ্ছে না বা প্রশাসন আমাদের সাথে রেসপন্স করছে না, আমাদের সাথে বসতে আগ্রহী হচ্ছে না, সেজন্য আমরা আমাদের এই যে রেল লাইন সেটা অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করছি এবং এখনই এই মুহূর্ত থেকে বিশ্ববিদ্যালয়ের সকল ব্যাংক, বীমা এবং কোষাধ্যক্ষ অর্থাৎ ট্রেজারার সেগুলো আমরা আজকে অফ করে দিব।
এক, দুই, তিন, চার।
প্রশাসনের গতিতে।
আগুন জ্বালো একসাথে। 1, 2, 3, 4।
আগুন জ্বালো।
জ্বালো রে জ্বালো। Action to action.